দু হাজার পঁচিশের শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পুজো এবৎসরের থিম পুরনো দিনের খবরের কাগজ।
সেই আশি সালে সেই লোকে তখন আমাদের দেশের বেঙ্গল জেগেছেন। আর এখন এখন আর অস্তিত্ব রক্ষা নয়। এমনিতে দুর্গা খেয়ালের কথা আমি বলি, উনি না থাকলে আজ Arun Da থাকতেন কোথায়? তবে কি জানেন, খবর দিকে নন্দিনী সৈকত ময়দানে টেলিগ্রাফ আর মেকানিক্যাল মারলে তাদের সংযম আর অ্যালকোহলের থেকে অনেক অনেক বেশি অভিজ্ঞতা উপলব্ধ করে এই সবটা কিন্তু মোটেই সহজ হতো না। লোকটা কেমন ছিল বাবু? দেশ জুড়ে তখন ক্ষমতা পুনরায় গৌরবময় অধ্যায়। উনি তখন নতুন নতুন সম্ভবে সত্যি আমার সঙ্গে থাকছে। আমার ভাবে ভাবে কলমে কলমে তখন আধুনিকতার ছোঁয়া। আমি রাস্তাঘাটে কেউ প্রশ্ন কেন, কি কিভাবে রাষ্ট্র কেমন তো ক্ষমতা তারপর দেশ স্বাধীন হলো, আর আমি হয়ে উঠলাম গণতন্ত্রের the source pillar, পথিকৃৎ হয়ে উঠলাম দেশ গড়ার কারিগর।
হাত দিয়ে না বাবু, হাত দেয় না।
আমি এক বেকার তখন স্কচের কাপ নিয়ে বলে যাচ্ছি সব কিছু খবর শিখিয়ে বেড়াচ্ছি।
এদিক দিয়ে একটুখানি দু মিনিট লাগবে।
আরো কিছু পরে আমাদের প্রতিদ্বন্দ্বী হয়ে টেলিভিশন এলো, আর খবর পরিবেশনের ধরনবাবু বদলে মানুষ টিভির পর্দায় খবর দেখতে ও শুনতে বেশি পছন্দ করতে লাগলো।
এবার অনেক ভালো হয়েছে দাদা, বলছি অনেক ভালো হয়েছে এবার।
একসময় শুরু হলো খবরের সরাসরি সম্প্রচার, লাইভ নিউজ। আর এখন আর এখন যে পৃথিবীর যে কোনো প্রান্তের খবর মুঠোফোনে মুহূর্তের মধ্যে একেবারে হাতের নাগালে।
হাত দেয় না বাবু, হাত দেয় না।
রাস্তাঘাটে, কাজে কর্মে ঘুরতে ফিরতে আসা কোনো ঘটনা কিংবা দুর্ঘটনার ইনস্ট্যান্ট আপডেট যে কেউ ফোনেই পেয়ে যাচ্ছে। হ্যাঁ, মোবাইল ফোনে, মোবাইল মোবাইল প্রযুক্তি দুনিয়া জুড়ে বিপ্লব এনে দিয়েছে। কোনো প্রকার অদৃশ্য।
রূপান্তরে পূজার প্রতি নিয়ত এমন হচ্ছে। রোজ সকালে খবরের কাগজ হাতে পাওয়ার জন্য যে সাগ্রহ অপেক্ষা, তা এখন ফিরে আসে রোমান্টিক। সব খবরই তো এখন আপনার হাতের তালুতে বন্দি হওয়া হয়। খবরের কাগজের ই পোর্টাল এখন সকাল সকাল হাতে পাওয়া সেই দশ বারো পাতা দৈনিকের চেয়ে বেশি জনপ্রিয়। নতুন প্রজন্ম এখন সুবিধে মাফিক মোবাইল ফোন বা নোটপ্যাডে ই বুক আর ই পেপার পড়ার অভ্যেস করেছে। তাছাড়া খবর তো এখন দেখার, দুনিয়া শুধু তো শোনার নয়, পড়ার নয়, দেখার ভিজুয়াল ভিজুয়াল মাধ্যম। খবরের কাগজের সার্কুলেশনও তাই নিত্যি কমছে। যদি কথা ঠিক, খবরের কাগজের ব্যবহার কমলে কাগজ তৈরির জন্য গাছ কাটার আয়োজন ধীরে ধীরে কমবে, পরিবেশ বন্ধুতা বাড়বে। কিন্তু ডিজিটাল মিডিয়ার আরেকটি দিক হলো বেশ শঙ্কার।
দেখো ভিতরে আছে।
আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি? ফেক নিউজ বা ভুয়ো খবর আলোর গতিতে ছড়িয়ে পড়ছে আপনাদের মুঠোর মুঠো। ভুল খবরের জোয়ারে ভেসে ভেসে সত্যি ঘটনায় ঢুকে যাচ্ছে মিথ্যে বেনু জল। আর এইখানেই সম্ভবত আমার আমার মানে প্রিন্ট মিডিয়ার অপরিহার্যতা।
চা খেয়ে নাও। চা খাবে?
রবি একটা সময় রোজ সকালে ঘুম থেকে উঠেই আমার খোঁজ করতেন আপনারা। সকাল সকাল খবরের কাগজওয়ালাদের সাইকেলের ঘন্টির আওয়াজ শোনার জন্য কান পেতে থাকতেন। খবরের কাগজকে ভাঁজ করে কি এক আশ্চর্য ম্যাজিকে অনেক উঁচু বাড়ির বারান্দাতেও মুঠোফোন শুনে দিতেন ওরা। নতুন চা আগুনের নেশায় এই সব কি অতীত হয়ে যাবে বলুন? আমি কি মুছে যাবো নাকি একেবারে? না, ইতিহাসকে দুমড়ে মুচড়ে বাতিল করে সামনে তাকানোতে মোক্ষ নেই, বরং তাকে সঙ্গে নিয়ে পথ চলাতে উত্তরণ। আজও খবরের কাগজ রোজ সকালে রাজ্য এবং রাজ্যের বাইরে দশ বারো লক্ষেরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। নাগালে মুঠোফোন থাকা সত্ত্বেও আজও কিছু মানুষ রাত ভোর হলে ব্যক্তির সঙ্গে আমাকেই চান। হ্যাঁ, আমাকে, আমাকে প্রিন্ট মিডিয়াকে। আমার বিশ্বাস সুইগি, জোম্যাটোর বাইকে হর্নের পাশাপাশি কোনো মধ্যবিত্ত পাড়ায় এখনো সাত সকালে শোনা যায় সাইকেলের ট্রিং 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 আওয়াজ। ভোর হয়ে ওঠে, সূর্য উঠতে থাকে, আর এই আওয়াজ মিশে যায়। আমার বিশ্বাস চটজলদি খবর দেখার পাশাপাশি রোজ সকালে সেসব খবর আপনারা যাচাই করে নেন আমার পাতা থেকে। আমি জানি, আমি জানি এক হাতে মোবাইল ট্যাব আর ইন্টারনেট থাকলেও আপনাদের মনে হবে আমি অর্থাৎ প্রিন্ট মিডিয়া খবরের কাগজ থেকে যাবোই যাব। হ্যাঁ, আমার বয়স হয়েছে, বয়স হয়েছে বটে, তবে আমি ক্লান্ত নই কিন্তু।
এসে আমার পা ধরেছে বটে, তবে তো আমি নজরে দোকানি।
এই যে গণেশ, গণেশের পাশে এটা লক্ষ্মী, এই যে দুর্গা মা, আরে এটা দুর্গা মার নিচে এইটা অসুর, তারপরে অসুরের পাশে এটা সরস্বতী, সরস্বতীর পাশে
পাড়ার যত ছেলে বুড়ো সবার আমি এক বৈশী চোখে তার সরল সাদা হাসি, আর ভাষায় সেই ছেলে আর মুখ পিছলে চলে যায়, তাই শিখতে পারে না মনে। সবাই মিলে করেন ডাকাডাকি, কখন খুশি কবে কলেজ যাও, সবাই সমান বলছি মা। একটু।